Hello guys, good morning. তো দেখতেই পাচ্ছ আমি কয়েকটা লেবুর পাতা নিয়ে চলে এসেছি। লেবুর পাতাগুলো এখানে বেলের শরবতের মধ্যে অ্যাড করা হবে। আমি এখন বেলের শরবত তৈরি করে নিচ্ছি, মানে আমি না, দিদি তৈরি করছে। আর এখানে দেখতেই পাচ্ছ ইয়া বড় একটা বেল, এই বেলটারই শরবত তৈরি করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ দেখো কত বড় একটা গ্লাস। তো আমার দিদা বাড়িতে ছিল, তাই ভাবলাম তোমার সাথে একটা শেয়ার করে দিই, মস্ত বড় একটা গ্লাস। আর এখানে হচ্ছে মাসি দিদি সবাই মিলে এখানে শরবত করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এই লেবুটা দেখতে পাচ্ছ, বেলের বেলের শরবতে একটু ভাব আমি লেবু তুলে নিয়ে আসলাম, বললাম লেবুটাও অ্যাড করে দিতে। লেবুটার গন্ধ এত সুন্দর, আর এত সুন্দর লেবুর ভেতরে যে রস বেরোচ্ছে বোঝাই যায় না বাইরেরটা দেখে যে ভেতরে এতগুলো রস বেরোচ্ছে। তাই দিদি বলে লেবুগুলো এর মধ্যে অ্যাড করে দাও। তো অনেক দিন পর তোমাদের কাছে আসলাম, ভীষণ ভালো লাগছে তোমাদের সাথে কথা বলতে। তো যাই হোক, আমার পাশে থেকো, এইটুকুটাই সবাইকে বলবো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর এখানে দেখতে পাচ্ছ দুটো গ্লাস, এই দুটো গ্লাসের মধ্যে লেবুর শরবতগুলো একে একে সার্ভ করে সবাইকে দিয়ে দেওয়া হবে। আমি তো একদমই খাই না, আমার একদমই ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না, যার যেটা রুচি। তো যাই হোক, দিদি খুব সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করে নিচ্ছে। ডেকোরেশন করে নেওয়ার পর এটা সবাইকে দিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা দেখো, সবাইকে আমি বলবো কেমন হয়েছে খেতে, সবাই রিপ্লাই দেবে। দিদি ডেকোরেশন করতে গিয়ে বারে বারে পাতাটা পড়ে যাচ্ছিলো, তাই এটা নিয়ে সবাই হাসাহাসি করছিলো। আর এখানে আমাদের এখানে কীর্তন হচ্ছিলো, ওই জন্য আমি ভয়েসগুলোকে স্কিপ করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ মা খাচ্ছে এত বড় একটা গ্লাসে। বললাম খাও, মাসিকে বলছি কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে। তো চলো, এখানে দেখতে পাচ্ছ এক মগ রেডি করা হয়েছে, এটা রেখে দেওয়া হলে এটা ফ্রিজে থাকবে, বড়রা আসবে বাড়ি, তারা খাবে তার জন্য। তো চলো এবার আমি বক বক করি।
খাও খাও না গো, দাঁড়া, আইডো আইডো কাপ করলাম না।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ও সব ঢেলে দাও।
এই
খা খা।
তুই খা,
না আমি খাবো না,
আমিও খাই না।
আমার গন্ধ ভালো।
দেখো ওরা কি খাচ্ছে,
মানে গাড়িটা ঘুরতে দেখেছে।
কি খাচ্ছে। এই যে আমার সোনু, সবাই চিপস খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন রাখ রাখ, তো আমরা এখন যাব লেবু পাড়তে। তো চলো, আয় বাবান, বাবা নাই, ওই গেটটা খুলতো।
এই বাড়িতে চকলেট সিরাপ আছে, চকলেট সিরাপ
তো চলো লেবু পাড়তে যাব, কারণ লেবু আমাদের বিকালে ভিডিও করব, তার জন্য লেবু লাগবে। তো চলো আমরা লেবু পাড়ি। তো চলো
লেবু বেরিয়েছে,
চলো আমরা এখন লেবু পাড়বো, লেবুর গাছ। চলো সুন্দর লেবু দেখি, তুমি লেবুগুলো দেখাও সুন্দর লেবু।
এই যে, এই যে বাবান পেয়েছি, সামনে সামনেই আছে
বড় লেবু চাই, বড়।
বড় লেবু, উপরে আছে বড় লেবু, উপরে তো খুঁজতে হবে।
আর এদিকে আমার কাছে লেবু তো খুঁজে পাচ্ছি না, মানে পাচ্ছি কিন্তু আমরা নিব হচ্ছে বড় লেবু। তো বড় লেবু আমাদের লাগবে ভিডিওতে। এটা নিব, এটা এটা
এটা বড় আছে,
না এটা নিব, এটা নি।
জঙ্গলে এরকম করে রাখো না হলে।
এই যে এই যে এখানে এখানে বড় ওগুলো।
হ্যাঁ
চল আমার বেটু পারবে, চল চল চল। আমার ভাই, আমার সোনুটা পারবে লেবু, আমার সোনু লেবু পারবে না। এই যে লেবু পেরেছে, লেবু লেবু লেবু। চলো চলো চলো, আমার বাবু লেবু পেরেছে, লেবু লেবু লেবু। দেখো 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 দেখো, লেবু পেরেছে, লেবু। আমরা গাছ থেকে লেবু পেরে নিলাম। তো লেবুটাকে আমরা কাটিং করবো, কাটিং করে ভিডিও বানাবো। চলো টাটা
করে দিয়েছি।
হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ দুটো আম নিয়ে বসে পড়েছি প্রায় অনেক বছর পর। এই আম মাখা খাবো। তো আম ছিলের মেশিন নিয়ে নিয়েছি, আর এখানে এখন আমটাকে কেটে নিবে।
ভিডিও বন্ধ কর,
এবার কাট আমগুলো।
টাকা দেখিস রে চুলবুলি, বলে দিলাম। ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ।
এই ক্যামেরা অন করে দিয়েছি আর বলছে,
মুখ থেকে মা
এই ক্যামেরা অন করেছি এখন সব কিছু বলতে তো।
আম আমটাকে আমি ছিলে নেব, অনেক দিন পর করছি। সামনে আন না বাবা, সামনে আন।
হাতটাকে ছিলে দিবে না, হাতটা ছিলে দিবে না।
আমরা এখন ভাত খাবো না, খাবো আম মাখা। আমরা এখন কি খাবো? দেখো কি সুন্দর হচ্ছে, দেখো ওয়াও।
ঝিরি ঝিরি কাটা। তোমার ওর চুলটা সামটে পাবে তো।
চলো আমি আমটা কেটে নিই। চলো আমরা
আমি একদম আমটা মাখিয়ে আসছি, চল কাট কাট না রে, তোকে কাট। এ দেখো আমটাকে ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে নিয়েছি। দে
এখন লবণ, লবণ চামচ কই, কি করে দিব?
দে আরো
গেল রে, হারিয়ে পারবে রে।
পরিমাণ মতো আমরা দিয়েছি।
দে না,
এই বলো না পরিমাণ মতো লবণ
পরে বলবো, ভয়েস দেবো, দিয়ে স্পিড বানাবো।
একটু হুম
আরো লাগবে
পুরো দিয়ে দিচ্ছি যতটি আছে।
অতটি না। এই যে এই যে ছাড়। এবার দিয়ে হচ্ছে চিনি,
এবার দিয়ে দেবো আমরা চিনি।
এবার দিয়ে দিব আমরা হচ্ছে চিনি।
প্রথমে দিয়ে দিয়েছিলাম লবণ, এবার দিয়ে দেবো চিনি। এতেও নাই।
আহ আহ
দে না আর একটু দে, টক যে খুবই। হয়েছে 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 না, ওই কাঁচা লঙ্কাটাকে দে,
আর দিব? হ্যাঁ, আমাদের দুটো জিনিস দেওয়া হয়ে গেছে।
রাখ।
উপরে যাবে দেখে
এটা দিয়ে দিব।
উপরে এইটা ভাগটাকে কেটে নাও।
যাবে থেকে লেবু আনতে হতো, তাহলে লেবু দিতে পারতাম।
এই যে গুলো গেল।
চিনি দে,
বললাম আর দিব, তুমি বললাম না।
ওই সাহস কত বড় রে, কত বড় সাহস রে
দে আরো দে।
ভাই, সাহসটা কত বড় রে।
আমরা এখানে পরিমাণের অনেক বাইরে চলে যাচ্ছে চিনি।
লিয়াই লিয়াই
দাঁড়া দাঁড়া,
ও লঙ্কার এটা লাউ কালো, এইটা
ভাই, ও ভাই,
ও মা দেখো ঘর মুছে দিচ্ছে গো মা তোমার।
আউসতে হবে না, আমার কাজ করতে হবে না কাউকে। আয়
এই জামা ভিজে
আয় ভাই, কি করলো ভাই, জল লেলে রে ভাই, ফুচকা ভাই, ও ফুচকা ভাই।
খা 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 খা। বল ওখানে কেমন হয়েছে?
দারুণ হয়েছে গাইস, আপনারা এটা ট্রাই করবেন। মা মাখা হয়ে গেছে, চলে আসো।
নাকি একটু দেবো দা।
একটু দিব, চলে আসো। না আপনারাও খাও। লোভ লেগে গেল না গাইস, দারুণ হয়েছে। টকও ভালো, মিষ্টিও ভালো, সব কিছুই ভালো।
কত করে খাচ্ছ গো তুমি?
আমটা যদি ফজলি আম হতো তাহলে বেশি ভালো হতো।
হুম,
ফজলি আম হলে বেশি ভালো হতো।
আর চিনি লাগবে? টক ভালো, ঝাল ভালো, মিষ্টিও ভালো। কোথায় ঢুকছিস তুই গাড়ি করতে করতে?
চলো এদিকে আমরা আম মাখা প্রায় শেষের দিকে, তো আমরা খেয়ে নিই। টাটা।
ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।